Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো সকাল সকাল সব প্রতিদিনের মতন গোপাল সোনা দর্শন ও ভোগ দর্শন করে নিলে, বাল্যভোগ দর্শন করলে, এবং তারপরে আমি চলে যাচ্ছি রান্নায়। তো আজকে আমি সকাল সকাল, এখন গরম পড়ে গেছে, তাই ঘুম থেকে উঠেই আমি কিন্তু স্নান করে বাল্যভোগ দিয়ে কিন্তু আমি রান্না করে নিই প্রত্যেকদিন গোপালের। আর যেহেতু এখন ভিক্ষা যাচ্ছি সেজন্য আমার একটু তাড়াতাড়ি হলেই সুবিধা হয়। আর তার মধ্যে আজকে ভিক্ষা যাচ্ছি না, কিন্তু আজকে বৃহস্পতিবার, তো অনেক কাজ আছে, তো পরে কাজগুলো হবে, আগে গোপালের রান্নাবান্নাটা করে নিই, তারপরে অভিষেক আট নটার দিকে করালেও হবে। তো আমাকে আমার রান্না কমপ্লিট করতে হবে সাড়ে আটটার মধ্যে, আমার পড়াতে যেতে হবে। তো যখন রান্নাটা করছিলাম তখন সাতটা বাজে হয়তো, এর বেশি হবে না। তো এই জন্য রান্না করে নিচ্ছি। তো রান্না করার পরে আবার টিউশন পড়াতে যাবো। তো তোমরা এক একে সব ভিডিওটা দেখতে থাকো, আর আমি তা তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে থাকি। তো আজকের প্রধান বিষয় হলো ভগবানের প্রত্যক্ষ দর্শন কি সম্ভব? এটাই হচ্ছে প্রশ্ন। তো অনেকেই মানে আশঙ্কা হয়ে অনেকেই প্রশ্ন করেন যে দুজন প্রিয় বন্ধু যেমন পরস্পর মিলিত হয়, তেমনভাবেই এই কলিযুগে কি ভগবানের প্রত্যক্ষ দর্শন করা কি সম্ভব? যদি সম্ভব, তাহলে এমন কোনো উপায় আছে যার দ্বারা আমরা সেই মন মনমোহনী মূর্তি দর্শন করতে পারি? তো এরকম তো আমাদের সবার মনেই প্রশ্ন জাগে। তো সেই সঙ্গেও এই প্রশ্নও করা হয় যে বর্তমানকালে এমন কোনো মানুষ কি আছেন যার যার উপরিউক্ত ভগবানকে প্রত্যক্ষ দর্শন করেছেন? মানে যেগুলো আমি বললাম সেগুলোকে কি মানে কেউ সেগুলোকেও দর্শন করেছেন ভগবানের? তো এরকম কিন্তু আমার শোনা আছে একমাত্র আমার আমাদের গুরুদেবের গুরুদেব রাধে। তো তার নামই ছিল রাধে। তো তিনি রাধা পূর্ণিমার দিনই জন্মগ্রহণ করেছিলেন, তো রাধাষ্টমীর দিন। তো ওই জন্য উনি আমাদের মঠের সবাই বলে যে উনি নাকি রাধে দর্শন পেয়েছিলেন। তো এখন বাস্তবিক পক্ষে আমাদের পক্ষে তো জানা সম্ভব নয়, তিনি এখন নেই, তিনি দেহ রেখেছেন। তো তা তিনি যদি থাকতেন তাহলে তার কাছ দিয়ে অনেক কিছু শোনা যেত। তো আমাদের দুর্ভাগ্য যে আমরা তার দর্শন করতে পারলাম না তেনাকে। তো যাই হোক, বাস্তবিক পক্ষে এই তিনটি প্রশ্নের উত্তর তো সেই মহান পুরুষই দিতে পারেন যিনি তার সাক্ষাৎ রূপ দর্শন করেছেন। তো সেটা আমি বললাম যে আমরা তার কাছে যে তো দর্শনও পেলাম না তার, আর তার কাছ দিয়ে শোনা তো দূরে যাক। যদি আমি একজন সাধারণ মানুষ, তবুও পরমাত্মা এবং মহান পুরুষের কৃপা নিজ চিত্তের বিনোদনের উদ্দেশ্যে তিনটি প্রশ্ন সম্পর্কে ক্রমশ কিছু লেখার সাহস করেছি। তো আমি এক তিনটে প্রশ্ন মানে করতে চাই। তো তার মধ্যে প্রথম প্রশ্নের উত্তরই আজকে অনেকটা বড়, তো সেটাই তোমরা শোনো। যেমনভাবে সত্যযুগে সত্য যুগাদিতে ধ্রুব প্রহ্লাদ সাক্ষাৎ দর্শন হওয়ায় প্রমাণ পাওয়া যায়। তো এটা তোমরা নিশ্চয়ই শুনেছ প্রহ্লাদ আর প্রহ্লাদ আর ধ্রুবের কথাটা। তো আমরা সকলে কিন্তু যারা যারা ভক্ত আছি আমরা কিন্তু পারায়ণ ঠারায়ণ বা ভক্তি কোনো পাঠে গেলে কিন্তু আমরা অবশ্যই এটাকে শ্রবণ করে থাকবো। তো সেরকমভাবে কলিযুগে সুরদাস, তুলসীদাস প্রভৃতি ভক্তের প্রত্যক্ষ দর্শন লাভেরও ইতিহাসে রয়েছে। তো এগুলো আমরা কিন্তু শুনেছি। উপরন্তু বিষ্ণু পুরাণে ইত্যাদিতে সত্যযুগ অপেক্ষা কলিযুগে ভগবত দর্শন হওয়া খুবই সহজ বলা হয়েছে। তো ভগবান দর্শন খুবই সহজ বলা হয়েছে কলিযুগে। তো সেটা ভগবত দর্শন হওয়া খুবই সহজ, কিন্তু কিভাবে সেটা তো আমাদের জানা নেই। তো শ্রীমদ্ ভগবতেও নাকি বলা আছে, কৃতে যদ্ধায়তে বিষ্ণু ত্রেতায়াং যজত মুখৈ দ্বাপর পরিচর্যায়াং কলৌ তদ্রীতি কীর্তনাথ। তো সত্যযুগের নিরন্তর শ্রী বিষ্ণুর, এটা হচ্ছে বারো নম্বর অধ্যায়ের বারো নম্বর অধ্যায়ের শ্লোক, তিন নম্বর শ্লোক। তো সত্যযুগে নিরন্তর বিষ্ণুর ধ্যান করলে ক্রেতার ত্রেতার যজ্ঞ দ্বারা যজন করলে এবং দ্বাপরে উপাসনা করলে যে পরম গতি প্রাপ্ত হয় তা কলিযুগে কেবলই নাম সংকীর্তনে লাভ হয়। তো কলিযুগে আমাদের কিন্তু প্রচণ্ড পরিমাণে নাম সংকীর্তন করা দরকার, সেটা কিন্তু বারবার বলা আছে। যেমন অরণ্যের কাষ্ঠতে কাষ্ঠকে মন্থন করলে অগ্নি প্রজ্বলিত হয়, তাই না? তো কাঠে কাঠে ঘর্ষণ লাগলে কি হয়? আগুন ধরলে। তেমনই আন্তরিকভাবে প্রেম প্রেম প্রেমবহুল আহ্বানে ঘর্ষণে ঘর্ষণে ভগবানের প্রেম প্রেমপূর্ণ নামোচ্চারণের গভীর ধ্বনির প্রভাবে ভগবানও দৃশ্যমান হন। তার মানে বলতে চাইছি, যেমন কাঠে কাঠে ঘর্ষণে আগুন জ্বলতে পারে, তেমন ভক্ত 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 মিলনের ফলে, ভক্ত আর ভগবানের মিলনের ফলেও কিন্তু ভগবত দর্শন বা ভগবানের দর্শন আমরা করতে পারি। তো মহর্ষি পতঞ্জলিও তার দর্শনে যোগে দর্শন যোগে যোগ দর্শনে বলেছেন, শ্রদ্ধায় দৃষ্ট দেবতাসং প্রয়োগ, নামোচ্চারণের দ্বারা ইষ্টদেবের পরমেশ্বরের পরমেশ্বরের সাক্ষাৎ দর্শন হয়ে থাকে। তো নাম উচ্চারণেই ভগবানের নাকি সাক্ষাৎ দর্শন হয়ে থাকে। তো যেমনভাবে সত্য সংকল্পকারী যোগী যে বস্তুর সংকল্প করেন সেই বস্তু প্রকট হয়ে যায়, সেরকমভাবে ভগবানের প্রকৃত অন্যান্য প্রেমী শুদ্ধ অন্তঃকরণ বিশুদ্ধ বিশুদ্ধ ভক্ত যে সময়ে ভগবানের প্রেমে মগ্ন হয়ে ভগবানের প্রেমময় রূপ মূর্তি দর্শন করার ইচ্ছা করেন, সেই রূপে ভগবান তখন প্রকট হয়ে যান। তার মানে বুঝতে পারলে আমরা যে মূর্তিকে প্রত্যেক দিন সেবা পুজো করছি, তো তিনি তো আমাদের চোখের মধ্যে বসে থাকেন না, আমরা চোখ বন্ধ করলেও তাকে দর্শন করতে পারি। তো বলছেন যে সেই রূপেই কিন্তু ভগবান আমাদেরকে দর্শন দিচ্ছেন, কিন্তু আমরা বুঝতে পারছি না।
তো গীতার একাদশ অধ্যায়ের চুয়ান্ন সংখ্যক শ্লোকে ভগবান একথা ভগবান বলেছেন। তো ভক্ত তনন্যয়া শক্য অহমেবং বিদহ অর্জুন গাতুং দৃষ্টং চ ততেন প্রবেষ্টং চ পরন্তপ। তো কি বলছেন, হে শ্রেষ্ঠ তপস্বী অর্জুন, অন্যান্য ভক্তির দ্বারা ভক্ত এই রকম চতুর্ভুজ রূপ বিশিষ্ট আমার প্রত্যক্ষ প্রত্যক্ষ করা, তত্ত্ব জানা এবং আমার মধ্যে প্রবেশ হওয়া, অর্থাৎ এককীভাবে আমাকে লাভ করতেই সক্ষম অর্থাৎ যোগ্য হয়। তো তারপরে কি বলছে, কোনো প্রেমী মানুষের যদি তার প্রেমে অন্য প্রেমীর সঙ্গে মিলনের প্রবল ইচ্ছা জাগে এবং এই খবর যদি সে প্রেমী জানতে পারেন, তাহলে নিজেও মিলিত হয়ে না হয়ে থাকতে পারেন না। তো এটা তো আমরা নিশ্চয়ই বুঝতে পারলি যে কোনো প্রেমী মানুষ যদি তার প্রেমীর সাথে মিলনের প্রবল ইচ্ছা জাগে এবং সে খবর যদি প্রেমী জানতে পারেন, তাহলে তারা মিলিত না হয়ে থাকতে পারেন না। তো এটা তো আর এর থেকে বেশি তো ভাঙে বলা যাচ্ছে না, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তাহলে এটা কি করে সম্ভব যে যার মতো প্রেমের রহস্য আর কেউ জানে না, সেই প্রেমমূর্তি ভগবান শ্রীকৃষ্ণ পরমেশ্বর তার প্রেমের ভক্তের সঙ্গে মিলিত না হয়ে কি করে থাকতে পারেন? তো এটা কিন্তু ভীষণ বড় একটা প্রশ্ন। তো ভগবান ভক্তের সঙ্গে মিলন থাকবেন না, এটা তো হতেই পারে না, তাই না? তো কি বলছে, যুগে যুগে এটি প্রমাণিত হয়েছে যে যে সেই প্রেমমূর্তি পরমেশ্বর সর্বকালে এবং সর্বদেশে সকল মানুষকে ভক্তির বশীভূত হয়ে অবশ্যই প্রত্যক্ষভাবে দেখা দেন। কিন্তু আমাদের সেই নজর বা চোখ কিন্তু আমাদের নেই, তাই জন্য কিন্তু আমরা জানতে পারি না, আর জিনিসটা আমরা চোখে দেখতেও পাই না। কিন্তু আমাদেরকে কিন্তু ভগবান সর্বত্র দেখা দিচ্ছেন। আমরা যেই রূপে তাকে সেবা করছি, পুজো করছি, তিনি আমাদেরকে সেই রূপেই কিন্তু দর্শন দিচ্ছেন। তো এই প্রশ্ন কিন্তু আমাদের আর করা উচিত না। আশা করি এটা পড়ার পরে সবার কাছে ক্লিয়ার যে ভগবান দর্শন দেন কিনা। তো ভগবানকে পাওয়ার জন্য অনেক উপায়ের মধ্যে সর্বোত্তম উপায় হলো প্রকৃত প্রেম। তাকেই শাস্ত্রকারেরা অব্যভিচারিণী ভক্তি, ভগবানের অনুরাগ, প্রেমা ভক্তি এবং বিশুদ্ধ ভক্তি প্রভৃতি নামে উল্লেখ করেছেন। তো যখন সৎসঙ্গ, ভজন, চিন্তন, নির্মলতা, বৈরাগ্য, উপরতি প্রবল ইচ্ছা বা উৎকণ্ঠা এবং পরমেশ্বর বিষয়ক ব্যাকুলতা ক্রমানুসারে বৃদ্ধি পায়, তখন ভগবানের প্রতি প্রকৃত শুদ্ধ প্রেম জাগ্রত হয়। তো এইসব কথা বলে ভগবানের কথা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো দুঃখের কথা এই যে অনেকের ভগবানের অস্তিত্বে বিশ্বাস নেই। কিছু মানুষ যদি বিশ্বাস থাকে তাহলেও তারা ক্ষণভঙ্গুর বিনাশশীল বস্তুর মিথ্যা সুরে লিপ্ত থাকার কারণে সেই প্রাণপ্রিয়ের সঙ্গে মিলিত হওয়ার মহতত্ত্বকে জানেন না।
তো আমরা অনেকেই কিছুক্ষণের জন্য ভ্রষ্ট হয়ে যাই, তো সেগুলোকেই কিন্তু আমরা ভগবানের সাথে মিলন করতে পারি না। আর কিছু কিছু ব্যক্তি আছে যারা কিছু শুনে কিছু শুনে কিছু দেখে কিছু মহত্বটা কিছু জানতে পেরে থাকে, তাহলেও সামান্য প্রাপ্তিতে সন্তুষ্ট হয়ে থেমে যান অথবা অল্প সাধনাতে নিরাশ হয়ে যান। তো সাধনা কিন্তু বিশাল জিনিস, সেটা কিন্তু অল্পতেই সন্তুষ্ট হওয়া যায় না। সামান্য বস্তু উপার্জনের সমান পরিশ্রমও করেন না। তো তারা কোনো সামান্য বস্তু উপার্জনের পরিশ্রম না করলে, ভগবানের সাধন ভজন না করলে কি করে তারা ভগবানের দর্শন পাবেন? তো এটা আমাদের আশা করাই কিন্তু বৃথা। তো আজকে তোমাদেরকে আমি কিছুটা হলেও জানা বোঝাতে পারলাম যে ভগবানের প্রত্যক্ষ দর্শন কিভাবে সম্ভব। তোমরা নিশ্চয়ই আশা করি বুঝতে পেরেছ। তো আজকের মতো কিন্তু ভিডিওটা এই অবধি। আর তোমরা এখন গোপালের রাতের রাতের ভোগ না, এটা সন্ধ্যাবেলার ভোগ ছিল, চাউমিন করেছিলাম গোপালের জন্য, আর বিকালে ফল দিয়েছিলাম। তো প্রত্যেকদিন বিকালেটা তোমাদেরকে দেখাই না, আজকে একটু দেখিয়েই দিলাম। তো তোমরা সকলেই কিন্তু খুব ভালো থেকো, আর ভোগ দর্শন করে নাও, আর গোপাল দর্শন করে নাও। আর আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর অবশ্যই তোমরা প্রত্যেকদিন আমার পেজটিকে ফলো করো। radheradhe.